আচ্ছা বলেন তো, আপনাদের এই পাশে হাল চাষ হয় কিনা? হাল চাষ হয়? বলেন তো, দুই তিনটা চাষে যদি চাষ না হয়, আপনি কি করবেন? নিশ্চয় বিকল্প ব্যবস্থা নিতে হবে, বিকল্প ব্যবস্থা করি আমরা। আমি নিজেও কৃষি আবাদ করেছিলাম আমার বাবার সাথে। দুইটা চাষে যদি চাষ না হয়, তিনটা চাষে যদি চাষ না হয়, পাওয়ার টিলার দিয়ে পরে বড় গাড়ি দিয়ে হলেও আমাকে ধান খেতের চাষটা সুন্দরভাবে করতে হবে। মনে রাখবেন, ঠিক তদ্রূপ ভাবে গততে যারা দেশ চালিয়েছিল, যে দুই তিন গোষ্ঠী দেশ চালিয়েছিল, তাদের হালে বাংলাদেশে ইসলাম চাষ হয়নি। আজকে যারা আবারও চাষ করতে চাচ্ছেন, তাদের চাষ আমরা আর বাংলাদেশে হতে দিব না। আমরা বিকল্প রাস্তা খুলে দিয়ে আমাদের জমি গিয়ে চাষ করে উর্বর করে আল্লাহর দেওয়া সৃষ্টি আবাদ করব, কোরআনের আবাদ, ঠিক না? আল্লাহ যারা ইসলাম বিদ্বেষী করে, সামনে স্বৈরাচার যারা যেরকম ভাবে ছিল, 16টি বছর আমাদের উপর জুলুম নির্যাতন চালিয়েছে, আজকেও যারা চালাচ্ছে, যারা ইয়ং জেনারেশন তারা বুঝবেন। মনে রাখবেন, ইউটিউবে একটা ভিডিও যখন আপলোড হয়ে যায়, ভাইরাল হয়ে যায়, পরবর্তীতে যদি আরেকটা ভিডিও অন্য চ্যানেলে হলেও আরেকটা ভিডিও যদি ছাড়তে যান, আপনাকে কপিরাইট দেখাবে, ঠিক না? যারা চালায় তারা মিডিয়া যারা চালায় তারা বুঝে, তারা জানে যে একটা আগে ছাড়ছে, সেটা চলে গেছে, সেটা ভাইরাল হয়ে গেছে, ইউটিউবে চলে গেছে, কিন্তু আরেকটা ভিডিও যদি আপনি ছাড়তে চান তাহলে আপনাকে কপিরাইট খাইতে হবে, ওইটা চলবে না। তদ্রূপ ভাবে গততে যারা ইসলামের বিরোধিতা করত, গততে যারা আলেমদেরকে এই চেয়ার থেকে, এই মঞ্চ থেকে নিচে নেমে দিয়েছিল, যারা মাইক কেড়ে নিয়েছিল, যারা 16টি বছর নির্যাতন করেছিল, তাদের মতো করে যদি কোন দল, কোন গোষ্ঠী, কোন ব্যক্তি যদি করতে চায়, তাহলে জনগণ তাকে কপিরাইটের মতো দিয়ে কপিরাইট দিয়ে দেশ থেকে বিদায় করে দিবে। কিন্তু শ্রেষ্ঠ ভালো কোনটা? শ্রেষ্ঠ ভালো একটা, শ্রেষ্ঠ ভালো কয়টা? আপনারা এখন বলতে পারেন যে আপনাদের ইসলামী দলগুলো অনেকগুলো, ইসলামের অনেক হুজুর অনেক ভাবে বলে, আমরা কোন কথাটা ধরবো? প্রশ্ন থাকতে পারে কি পারে না? একক হুজুর একক ভাবে বলে, আমরা কোন কথাটা ধরবো? কার কথা ধরবো? আপনার কথা ধরবো না ওনার কথা ধরবো? উনিও তো হুজুর।
কি এরকম প্রশ্ন থেকে যায় কিনা? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এরকম প্রশ্ন যারা করেন তাদের কাছে আমার এই একটা প্রশ্ন, বাজারে যখন আপেল কিনতে যান, সব আপেল তো আপেলই থাকে, ঠিক না? কিন্তু মনে রাখবেন, সব আপেল কেনার সময় কিন্তু সব আপেল কিনেন না, ঠিক না? সব আপেল ক্রয় করেন না, কিন্তু সবগুলো আপেল কিনা, সবগুলো আপেল কিনা, সবগুলোই আপেল, কিন্তু সবগুলো ক্রয় করেন না কেন? এটার থেকে এটা একটু বেশি ভালো থাকতে পারে, এটা একটু স্পট, এটা আমি নেব না, এটা একটু পচা, এটা আমি নেব না, এটা বাসিয়া মনে হয়, এটা আমি নেব না। সর্বশ্রেষ্ঠ যেটা ভালো সেটা আমি গ্রহণ করব, সেটা আমি টাকা দিয়ে ক্রয় করব। তো মনে রাখতে হবে, অনেক দল থাকতে পারে, অনেক মত থাকতে পারে, অনেক হুজুর থাকতে পারে, অনেক জনে অনেক কথা বলতে পারে। আমরা আপেল কেনার ক্ষেত্রে যদি এতটা যাচাই বাছাই করি, তাহলে আপনি আমি ইসলামে চলবো, আপনার আমার সংবিধান কোরআন দিয়ে চলবে, আপনি আমি ইসলামের ধারক বাহক হিসেবে চলবো, আপনি আমি ইসলামী দলে যোগ দিব কি না, আমাদেরকে শ্রেষ্ঠত্বটা বাছাই করতে হবে কি না? শ্রেষ্ঠত্ব বাছাই না করতে না ঢুকতেই বলে দিচ্ছেন আপনি, আমি কোন হুজুরের কথা মানবো, ঠিক না? আমি কোন হুজুরের কথা মানবো, কোন ফেরকা মানবো, কোন দলিল মানবো, আপনি নিজেই যাচাই করেন, আপনার বিবেককে যাচাই করেন। আপনি তো আপেল কেনার সময় এলাকার মানুষকে বলেন না যে আমি কোনটা আপেল কিনবো, বলেন কি? আপনার বিবেক দিয়ে, আপনার চোখ দিয়েই তো আপনি দৃষ্টান্ত দেখতে পাচ্ছেন। ঠিক তদ্রূপ ভাবে আমি আজকে একটি সর্বশ্রেষ্ঠ পরিষ্কার কথা বলতে যাচ্ছি যে আপনারা যারা অন্ধের মতো দেখতে পাচ্ছেন যে আমি এমুক দলেও যাব না, অমুক দলেও যাব না, আচ্ছা বলেন তো ভাই, ইসলামী দল ছাড়া আর কোন দলটা ভালো আছে সেটা আমি যাব? বলেন, ইসলামী দল ছাড়া কোনটা ভালো আছে ওটাতে যাব আমি? বলেছিলাম কয়টা দলে বিভক্ত হবে? এটা কার দল? একটা আল্লাহর দল আর একটা শয়তানের দল। আপনাকে নিশ্চিত যদি আল্লাহর দল থেকে আপনি ফিরে আসেন, আল্লাহর দলকে পিঠ দেখান, তাহলে 100% আপনি যখনই পিঠ দেখাইলেন তখনই আপনি মুখ দেখাইলেন শয়তানের পথে।
কারণ কি? এক দলকে পিঠ দেখাইতে হবে, আরেক দলকে মুখ দেখাইতে হবে। হয় আপনি নামাজ পড়বেন, কিন্তু নামাজ না পড়লে আপনি শয়তানের দলে যুক্ত হয়ে যাবেন। সরাসরি হয় আপনি মুমিন হবেন, না হয় বেঈমান হবেন। সিদ্ধান্ত আপনার। হয় আপনি ইসলামের রাজনীতিতে যুক্ত হবেন, অন্যথায় ইসলাম ব্যতীত আপনাকে ইসলাম বিদ্বেষী রাজনীতিতে যোগ দিতেই হবে। হয়তো সেটা দল হতে পারে নাম ছাড়া, হতে পারে নাম সহ, কিন্তু তার একটা নাম হচ্ছে শয়তানের দল, ঠিক না? বিভিন্ন দলের নামও থাকতে পারে ইসলামিক, কিন্তু সব মিলে মূল দল কার দল? আল্লাহর দল। যে যাই বলুক, যে যাই শুনুক, যে যাই করুক না কেন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কার কাছে? আল্লাহর কাছে। বাংলাদেশের সব মানুষ যদি এক পাশে চলে যায়, ইসলামপন্থী একজন এক ব্যক্তি যদি এক পাশে চলে যায়, তাহলে সেই ব্যক্তিটার জোর এক পাশের বেশি হবে। কারণ সেটা কার দল? আল্লাহ চাইলে এক চুল পরিমাণ সবাইকে উপরে উঠায় নিতে পারে, আবার আল্লাহ চাইলে এক চুল দিয়ে নিচে থাকতে পারে।